নমস্কার বন্ধুরা, আজকে আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের টিম ওয়ার্ক নিয়ে আমি আজকে আমাদের কৈফুরদার বাড়িতে চলে এসেছি। এখানে আমাদের একটা সুন্দর প্ল্যানিং রেডি করা হচ্ছে কিভাবে আমাদের ফিল্ড ওয়ার্ক করা যায়। এসবিএন আয়ুর্বেদা প্রাইভেট লিমিটেড এই কোম্পানির পাওয়ার্ড বাই এসবিএন পে, যেটা আমাদের পুরোটাই ডিজিটাল সেক্টরে যুক্ত আছে। ডিজিটাল মার্কেটিং নিয়ে আমরা একটা টিম ওয়ার্ক করব, বিভিন্ন ধরনের জায়গাতে গিয়ে আমরা এই ওয়ার্ক করব, যেখানে আমরা বিভিন্ন রকম অনলাইন ওই অ্যাপটার মাধ্যমে পরিষেবা নিতে পারবো। যেমন আমাদের ইলেকট্রিক বিল জমা দেওয়া, ফোন রিচার্জ করা, ট্রেনের টিকিট কাটা, এই সমস্ত যে আমরা অনলাইন সার্ভিসগুলো নেব সেগুলো থেকে আমরা একটা ক্যাশব্যাক রিটার্ন পাবো। এই কাজটাই আমরা সবাইকেই বলবো, যেখানে আমাদের এই অ্যাপের সুবিধা কী, আমাদের এই কোম্পানির সাথে যুক্ত হলে ওনারা কিভাবে একটা ইনকাম করতে পারবেন। তো স্যার আমাদের প্রোডাক্টের মার্কেটিংয়ের সাথে 1 বছর 1.5 বছরের পরিচয় এই জার্নিতে ছিলেন। এখন স্যার পুরোপুরি ফ্রন্ট লিডার হিসাবে আমাদের এসবিএন ডিজিটাল মার্কেটিংয়ে এসেছেন, যেখান থেকে আমাদের ওয়াটার পার্কে সেদিনকার প্রোগ্রামেও স্যার উপস্থিত ছিলেন। আমাদের এইভাবে প্ল্যানিং করা হয়েছে। তো আপনারা সরাসরি শুনে নিন আমাদের স্যার আমাদের এই এসবিএন সম্পর্কে কি বলছেন। স্যার বলুন।
নমস্কার বন্ধুগণ, নূপুর ম্যাম এসছে আমার এখানে এসবিএনপি এর প্ল্যান প্রেজেন্টেশন দেওয়ার জন্য। আর প্ল্যান প্রেজেন্টেশন দিল এবং শুনে খুবই ভালো লাগলো। খুবই একটা সুন্দর প্ল্যাটফর্ম, এতে কম টাকা দিয়ে ভালো টাকা আর্ন করার জায়গা আছে। আর বন্ধুরা বলছি, এটা করলে খুবই একটা ভালো প্রফিটের জায়গায় পৌঁছাতে পারবেন। হ্যাঁ, যদি আমরা প্ল্যান প্রেজেন্টেশনটা শেয়ার করব, যদি ভালো লাগে তাহলে অবশ্যই অ্যাকসেপ্ট করবেন। হ্যাঁ, আর কি বলবো, বাকি নূপুর ম্যাম আছে।
ওনার টিমের সাথে যারা যারা আপনারা যুক্ত হতে চান, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার দুটোই আমি স্ক্রিনে দিয়ে দেবো, আর ওনার স্পন্সর আইডিটাও দিয়ে দেবো। এখন আমাদের এসবিএন পে এই মুহূর্তে প্লে স্টোরে আসেনি, তো সেই জন্য আরও কিছুটা দিন টাইম লাগবে। আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে ওখান থেকে আমরা একটা অ্যাপের লিঙ্ক পাঠাবো হোয়াটসঅ্যাপে, ওখানে আপনারা এসবিএন পের অ্যাপটা ডাউনলোড করে নেবেন এবং সেখানে আপনারা নিজে থেকেই রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারবেন। রেজিস্ট্রেশন প্রসেসিংয়ে লাগবে আপনার নাম, ফোন নাম্বার, ইমেল আইডি। আপনার মন পছন্দ যেটা মনে রাখতে পারবেন সেটার পাসওয়ার্ড দিয়ে দেবেন, ট্রানজ্যাকশান পাসওয়ার্ড দিয়ে দেবেন, আর স্পন্সর আইডি দিয়ে দেবেন, যেটা আপনারা আমাদের কৈফুর স্যারের কাছ থেকে আপনি পেয়ে যাবেন, আর আমার স্ক্রিনেও দেওয়া থাকবে। আর এতে করে কি হবে, আমরা সবাইকেই, আমরা যারা যাদের কাছে পৌঁছাতে পারছি তাদেরকেও আনতে পারবো। আর আপনারা এই ভিডিও দেখে যারা আমাদের টিমের সাথে যুক্ত হতে চাইছেন তারাও যুক্ত হতে পারবেন। আমরা অনেকজনের অনেকটা টিম নিয়ে এই আশাটা রাখছি যে আমরা ডিজিটাল মার্কেটিংয়ে ঘরে বসে যারা অনেক ব্যস্ত লাইফের মধ্যে আছেন তারা এই অ্যাপের মাধ্যমে ভালো একটা আর্নিংয়ের পথ দেখতে পাবে। তো এখন আমাদের যেহেতু স্টার্টিং ফেজ, তো প্রথম আপনারা টপ আইডি বুক করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের কৈফুর স্যারকে ফোন করুন, ওনাকে হোয়াটসঅ্যাপ করুন এবং ওনার কাছ থেকে ওনার স্পন্সর আইডি নিয়ে আপনারা ঝটপট ওনার টিমে জয়েন করুন। নমস্কার।